কুয়াশার চাদর সরিয়ে সোনালি রোদ্দুর এসে পড়েছে তোমার মায়াবী মুখখানিতে। কি অপরূপ মায়া লুকিয়ে আছে গো তোমার মাঝে। আমি যে তাকিয়ে আছি অপার মুগ্ধতায়। তুমি যেন আজ এক চঞ্চলা কিশোরী, কথায় কথায় বারবার হেসে উঠছ, জলতরঙ্গের মতো তোমার দেহখানি কেঁপে উঠছে হাসির মাঝে। আমি তো দেখে যেন চলে যাচ্ছি অন্য কোনো ভুবনে। তোমার মিষ্টি স্বরে সুমধুর সঙ্গীত আচ্ছন্ন করে তুলছে আমায়। চারিদিকে কত মানুষ, কত পাখির কলতান, সবার কণ্ঠে বুলি ফুটছে, অথচ আমি যে মুগ্ধ হয়ে তাকিয়ে রই কেবল তোমারই পানে। কিসের এত আনন্দ গো তোমার মনে? এত উচ্ছল কেন গো তুমি আজ? মনের মানুষের দেখা পেয়েছ নাকি? বলো, পেয়েছ নাকি? যদি পেয়ে থাকো তবে আজ তাকে নির্দ্বিধায় জড়িয়ে ধরো, সেও যে প্রতীক্ষায় আছে। তোমায় আজ জড়িয়ে নেবে নিবিড়ভাবে। বলেছিল সে তোমায়, সূর্যের আলো হয়ে বারবার সে আসবে তোমার কাছে, তোমাকে নিজের আলোয় সে আলোকিত করবে। সবুজ ঘাসের মতো সুশোভিত হয়ে সে ছড়িয়ে থাকবে তোমার সব কিছু জুড়ে। কে এসেছে দেখো, তাকে আজ নিজের মাঝে মিশিয়ে একাকার করে নাও। তোমার ভালোবাসার মাঝে সে নিঃশেষে হারিয়ে যাক, যেন তাকে কেউ দেখতে না পায়। যেমন করে দেখা যায় না কিছু শীতের প্রভাতে কুয়াশার চাদর ভেদ করে।